বউকে রেখে যারা বিদেশে যান, আমার এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। একজন প্রবাসীর বউ যখন অন্য পুরুষের সাথে চলে যায়, তখন পাড়া প্রতিবেশী, এলাকার বিভিন্ন মানুষ কি বলে জানেন? আরে পুরুষটা তো টাকা ইনকামের উদ্দেশ্যে বিদেশে গেছে বউটা দেশে রেখে, তো বউয়ের কি শুধু ভাত কাপড় টাকা পয়সা দিয়ে জীবন চলে? বউয়ের তো আরো অন্যান্য চাহিদা আছে, সেগুলো কিভাবে পূরণ হবে? স্বামী তো বিদেশ। এই কথা ছাড়াও বিভিন্ন ধরনের বাজে কথা বলে থাকে। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ ভুলে যায়, মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কাছে এই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই। স্ত্রী, সন্তান, পরিবারের সকল সদস্যের মুখে হাসি ফোটানোর জন্য এটা ছাড়া তার কাছে আর কোনো উপায় থাকে না। এইটা সাধারণ মানুষ কিছুতেই বুঝতে চায় না। সত্যি কথা বলতে শারীরিক সম্পর্কই যদি একটা জীবনের সবকিছু হয়, তাহলে আমার মনে হয় কি সংসার জীবনে না ঢুকে আরও তো অনেক সাইড আছে, সেই দিকে চলে গেলেই হয়। আর আমি এখানে অন্য সাইড বলতে কি বোঝাতে চাইছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ওই সাইডে যেমন নারীর অভাব হয় না, ওই সাইডে কোনো পুরুষেরও অভাব হয় না। এখানে সব থেকে বড় কথা কি জানেন, একটা পুরুষ মানুষ তার মাথার ঘাম পায়ে ফেলে তার জীবনের সমস্ত শক্তি উপার্জন উপার্জন করে, সেই শক্তিটা ব্যয় করে সে কিন্তু কষ্ট করে টাকা ইনকাম করতেছে। কেন? তার পরিবারের মানুষের মুখে একটুখানি হাসি দেখবে, তার পরিবারের মানুষদের সে ভালো রাখবে, সে জীবনে কিছু করতে চায়, একটু উন্নত জীবন যাপন করতে চায়। কষ্ট করে যে টাকা ইনকাম করে প্রবাসে যে, সেই টাকা কিন্তু দেশে পাঠায় তার প্রিয়জনের কাছে। একটা প্রবাসী বিদেশে যায়, বাইরে থাকে, কাজ করে, একা রান্না করে, একা খায়, নিজের সমস্ত কাজ একা করে, তারপরে সে কাজ করে। কাজ করতে করতে যদি অসুস্থও হয়, নিজেকেই কিন্তু চিকিৎসা করতে হয়। হসপিটালে যাওয়া থেকে শুরু করে মেডিসিন নেওয়া, নিজের সেবা যত্ন সবকিছু নিজেকে করতে হয়। তারপরে যদি বাড়ি থেকে ফোন দেওয়া হয়, নিজে অসুস্থ থেকেও সবাইকে বলবে খুব ভালো আছি, তোমরা কেউ টেনশন করো না। তারপরেও সমাজের কিছু মানুষ এসে বলবে বিদেশে যারা যায় তারা কেন যায়, শুধু শুধু বউ বাচ্চা রেখে যায়। প্রবাসীদেরকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে। আবার অনেকে এটাও বলে, স্বামী যে বিদেশে গেছে, বিদেশে তো সে হাজার হাজার মেয়ে পাচ্ছে, সেখানে তো মেয়ে অ্যাভেলেবেল, তারা চাইলেই নিতে পারে, কিন্তু এখানে তো তার বউ ইচ্ছা করলে কোনো পুরুষ পাচ্ছে না। এখন এখানে বিষয় কি জানেন তো, একটা পুরুষ মানুষ অনেক কিন্তু স্বাধীন চেতা, সে যেটা ইচ্ছা সেটা করতে পারে, কারোর কোনো বাধা সেখানে নাই। কিন্তু একটা নারী ইচ্ছা করলে কোনো কিছু করতে পারে না। কারণ সাধারণ দৃষ্টিতে একটা পুরুষের যতটুকু স্বাধীনতা আছে, একটা মেয়ের অতটুকু স্বাধীনতা নাই। এখন আমার কথা শুনে হয়তো বা অনেক আপু আমার উপরে রেগে যেতে পারে। আসলে আমি কিন্তু সব আপুদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি না। এখনো এমন অনেক মেয়ে আছে বছরের পর বছর স্বামী বিদেশে থাকছে, এগারো বছর, বারো বছর, পনেরো বছর, তারা কিন্তু তাদের চরিত্র নষ্ট করছে না, তারা ধৈর্য ধরে তার স্বামীর জন্য অপেক্ষা করছে। অনেক প্রবাসী বউয়েরা চলে যায়, যাদের বউ আসলে চলে যায় তাদেরকে বলবো যে মন খারাপ করবেন না। অনেক প্রবাসী ভাই তো বিদেশ থেকে যদি শুনতে পায় তার বউ বাড়ি থেকে চলে গেছে, সে খবর শুনে সে স্ট্রোক পর্যন্ত করে। কেন করলো? প্রথমত হতে পারে যে সে তার স্ত্রীকে অনেক ভালোবাসতো, দ্বিতীয়ত হতে পারে তার সন্তান ছিল। আর পুরুষ মানুষ অতিরিক্ত তিক্ত না হলে কিন্তু তার জীবন থেকে তার স্ত্রীকে বিতাড়িত করে না। শখের বশে কোনো পুরুষ তার স্ত্রীকে ডিভোর্স করে না বা বিতাড়িত করে না। তবে প্রবাসী ভাইদেরকে বলছি, আপনার স্ত্রী যদি আপনার টাকা পয়সা সয় সম্পত্তি সবকিছু একেবারে নষ্টও করে ফেলে, আপনি ভেঙে পড়বেন না, কারণ তার বিচার স্বয়ং আল্লাহ তাআলা করবে। কারণ আল্লাহ তাআলা কাউকে ছেড়ে দেন না, বিচার কখনো না কখনো হয়েই যাবে।